বিয়ের পর দয়া করে স্বামী স্ত্রী বেশি দিন দূরে থাকবেন না। বিশ্বাস করুন, সুখে থাকার জন্য বেশি টাকার দরকার হয় না, দরকার আপনার ভালোবাসার। জীবন থেকে যে একটা সেকেন্ড চলে যায় সেটা আমরা আর কখনো ফিরে পাই না। আর আপনি বছরের পর বছর স্ত্রী সন্তান রেখে বহুদূরে পড়ে আছেন, এটা কি জীবন? কোথায় সুখ? কোথায় আপনার স্ত্রীর জন্য ভালোবাসা? কোথায় সন্তানের জন্য স্নেহ? হ্যাঁ, টাকা পয়সা জীবনে অনেক দরকার, কিন্তু ভেবে দেখুন তো, সারাদিনে তিনশো টাকা রোজগার করা মানুষটা যখন দিন শেষে বাসায় ফিরে তার সামনে পানি দেওয়ার জন্য একজন মানুষ আছে, সে রাতে তার স্ত্রী সন্তানদের পাশে ঘুমাতে পারে, তার অসুস্থতায় তার স্ত্রী তাকে সেবা করে, তার সন্তান দূর থেকে তাকে দেখে দৌড়ে এসে কোলে উঠে। কোনো নারীর জীবন থেকে এমন সময় কেড়ে নেবেন না যে সময়টায় সে শুধু আপনাকেই কাছে চায়। বাইরে গেলে যখন তার চোখে পড়ে পাঞ্জাবি পরা কোনো এক ছেলে তার প্রিয়তমার হাত ধরে রাস্তা পার করে দিচ্ছে, তখন আপনার স্ত্রীর ভেতর থেকে দীর্ঘশ্বাস বের হওয়া ছাড়া আর কিছুই করার থাকে না। আপনি সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করে বউকে দামি শাড়ি আর গহনাই পরিয়ে গেলেন, কিন্তু যে সময়গুলো আপনারা হারিয়েছেন সেটা আর আসবে না কোনো দিন। আপনার সন্তান যখন দেখে কোনো বাবা তার ছেলেকে রঙিন বেলুন কিনে দিচ্ছে, তখন সে আপনাকে খোঁজে। সন্তান যখন দেখে তার বয়সী বাচ্চা তার বাবার হাত ধরে স্কুলে যাচ্ছে, তখন সে আপনাকে খুব মিস করে। সন্তানের জন্য মাসে এত হাজার টাকা না পাঠিয়ে হাতটা ধরে স্কুলে দিয়ে আসুন, এতে সে আপনার আদর্শে বড় হবে। তখন সে আপনার কাছে পাঁচ টাকার প্রয়োজনে দশ টাকা চাইবে না, বরং দশ টাকার কাজটা পাঁচ টাকায় মিটমাট করার চেষ্টা করবে। কাজের চাপে আপনি সারাদিন বউকে মনে করার তেমনও সময় পান না। এদিকে আপনার স্ত্রী অলস বিকাল পেরিয়ে সন্ধ্যা নেমে আসতে চায় না। জানালা দিয়ে সে বাইরে তাকিয়ে দূরের ওই নীল আকাশের রং বেরঙের কত কি দেখে, দেখে না শুধু প্রিয় মুখখানা। এভাবেই আপনার বয়স পঞ্চাশ পেরিয়ে যাবে, স্ত্রীর চোখ ধূসর হয়ে আসবে। হলো না আপনাদের কদম হাতে বৃষ্টিতে ভেজা, হলো না পা মেলিয়ে সামনে হাঁটা, হলো না সন্তান বুকে নিয়ে ঘুমানো, হলো টাকার পাহাড়, বিষের পাহাড়, বিষাদের পাহাড়, যার চাপায় পিষে যাবে কতগুলো রঙিন স্বপ্ন, পিষে যাবে স্ত্রীর প্রেম, খসে যাবে আপনার যৌবন, হারিয়ে যাবে সন্তানের শৈশব, হারাবেন সময়, হারাবেন ভালোবাসা। তাই সময় থাকতে সচেতন হন। আজকে আমরা টাকার জন্য স্বামী স্ত্রীর থেকে কত দূরে, বাচ্চাদের থেকে কত দূরে, আমাদের সম্পর্কটা শুধু দূরত্বের মাঝেই। টাকা পয়সা ধন সম্পত্তি আসলে সব কিছু না, অল্প টাকা দিয়েও অনেক সুখী হওয়া যায়, নুন ভাত খেয়েও শান্তিতে থাকা যায়। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।